আসসালামু আলাইকুম গাইস, আমরা গিয়েছিলাম এমন একটা পার্কে যেখানে গিয়ে আমার বন্ধুরা এরকম এরকম কাণ্ড করবে আমি ভাবতেও পারিনি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা গিয়েছিলাম Kaliyachak Dream Valley Children Park.
প্রথমে কিন্তু আমরা ঢোকার জন্য সেখানে টিকিট কেটে নিলাম। তারপরে আমরা সবাই মিলে পার্কের ভেতরে ঢুকে পড়লাম। তারপরে পার্কটাতে ঢুকে দেখছি অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে আর আমাদেরকে অনেক ভালো লাগলো। তারপরে কিন্তু আমাদের বন্ধুগুলো সব কাণ্ডগুলো শুরু করে দিল। তারপরে আমিও কিন্তু বাচ্চাদের মতো খেলতে লেগে গেলাম। আমি আর কালিম ভাই কিন্তু অনেক ঘোরাঘুরি করলাম, এদিকে ওদিকে ছুটলাম। তো সেখানে একটা ছোট করে সুইমিং পুলও আছে। ওইখানে দেখছি একটা স্লাইডিং বাচ্চাদের জন্য আছে। তো সেখানে আমি স্লাইডিং করার জন্য উপরে চড়লাম। তো আমি কিন্তু উপরে চড়ে স্লাইডিং করতে নিয়ে গেলাম। তো স্লাইডিং করার সময় আমার হাত পা অনেক কাঁপছিল। তো আমরা সবাই মিলে একটা ঘুরনের ঝুলনা গেলাতে চড়লাম। ঝুলার পরে সেখানে আহমদ ভাই আমাদেরকে ঝুলালো। ঝুলানোর পরে ও কিন্তু চেপে গিয়েছে। তো আমাদেরকে ঘুরতে অনেক ভালো লাগলো। আর অনেক মস্তি মজা করার পরে আমরা চলে গেলাম একটা ফুচকার দোকানে। সেখানে গিয়ে আমরা সবাই মিলে ফুচকা খেলাম, অনেক ভালো লাগলো ফুচকা খেতেও। তারপরে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার সময় পার্কে সবগুলো লাইট অন হয়ে গেল, সেগুলো অনেক দেখতে ভালো লাগছিল। তারপরে আমরা কিছুক্ষণ থাকার পরে বাড়ি চলে এলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করবেন।